আমি যখন আজকে এই রিসোর্টে ঢুকছিলাম, আমার একটা জিনিসই মাথায় এসেছে, এই রিসোর্টের ছবি আমি কোথাও দেখেছি। আজকে থেকে কয়েক বছর আগে, আজকে থেকে কয়েক বছর আগে খুনি হাসিনা, তার দোসর এবং প্রশাসনের কতিপয় সদস্য ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশের একজন আলেমকে এখানে এসে অপদস্থ করেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সবার উপরে ওই খুনি হাসিনা নিজেকে মনে করেছিলেন, কিন্তু তার উপরেও যে একজন সৃষ্টিকর্তা আছে সেটা তিনি ভুলে গিয়েছিলেন।
আর একটা বানাই লাগবো, একটা
সবচেয়ে বড় কথা হচ্ছে, কেউ দেখুক আর না দেখুক, কেউ থাকুক আর না থাকুক, যদি সৃষ্টিকর্তা কাউকে অপদস্থ করতে চায় তাহলে কেউ তাকে আটকাতে পারবে না।
বানানি লাগবো, ওটা ভালো করে বানানি লাগবো এটা। একটা বাস বানালে উজ্জ্বল পরে একবার বানাইতে বানাবাইবা, উজ্জ্বল শেষ হইতো না, বানাই দেবো।
খুনি হাসিনাকে দেখে এই শিক্ষা নেওয়া উচিত। একটা মানুষ মুখে চুনকালি মেখে দেশ ছাড়া হলেও যে অবস্থা হয়, তার চেয়ে জঘন্য অবস্থা তার হয়েছে। শুধু নিজে ডুবেননি, ওই নৌকাটাকে ডুবাননি, পুরা দেশের যত নেতাকর্মী আছে সবার মুখে একসাথে চুনকালি মাখিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন।
বানানি লাগবো, ওরা আইবো বানাবো।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা শুনেছেন আমার উস্তাদে মোহতারাম আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সম্পর্কে তিনি কি বললেন।
হ্যাঁ, তেলে তো দেওয়া লাগবো।
আসলে এই কথাগুলো সমস্ত বাংলাদেশের এবং পুরা পৃথিবীর যত তাওহীদি মুসলিম বাঙালি আছে, যারা ওই সময় 3 বছর আগে এই ঘটনাটা তখন তৎকালীন সময় বুঝতে পেরেছিলেন, সবাই কিন্তু আল্লাহ তাআলার কাছে বিচার দিয়েছিলেন যে খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার বিচার আল্লাহ তাআলা এই জমিনে করবে।
তো হইছে কারেন্ট বাইতে কারেন্ট নিবা গা। তো হইছে একটা কারেন্ট নিবা গা। ব্যাটারি ওই দে
কে
আপনারা দেখেছেন আল্লাহ তাআলা আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ ওনাকে হেফাজত করেছেন এবং সসম্মানে আগের থেকেও হাজারো গুণ সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন।
দিতে স্যার আমি দেখতাম।
কিন্তু খুনি হাসিনা এই বাংলাদেশের জমিন থেকে বিতাড়িত হয়েছে।
প্রতিটা আলাদা আলাদা দিবা।
এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচার।